সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার হক সম্পর্কে কোরআনে পাকে এত সুন্দরভাবে চমৎকারভাবে জানান দিয়ে দিয়েছেন। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে তার উম্মতদেরকে সতর্ক হওয়ার জন্য, পিতামাতার খেদমত করার জন্য, পিতামাতাকে ভালোবাসার জন্য, মহাব্বত করার জন্য, পিতামাতাকে আল্লাহর পরে স্থান দেওয়ার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবারা শোনো শোনো, যারা পিতামাতার খেদমত করে না, যারা পিতামাতাকে মহাব্বত করে না, পিতামাতার চাওয়া পাওয়াগুলো পূরণ করে না, আল্লাহর নবী বলেছেন ওরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেছেন ওরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এজন্য আমাদেরকে বিশ্বনবীর মেসেজগুলো মেনে চলার দরকার আছে না নাই? বিশ্বনবী বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رغب أنفه رغم أنفه رغم أنفه। قيل من يا رسول الله صلى الله عليه وسلم؟ قال من أدرك والديه عند الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন কেউ যদি এই তিনটি কাজ যদি না করে আল্লাহর জান্নাত তার জন্য অবধারিত, আর যদি করে সে কখনো জান্নাতে প্রবেশ করবে না। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বিশ্বনবী কি বলেছেন সে তিনটি কথা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করা হলো, তাকে বলা হলো, তিনি বললেন তার নাক ধুলার সাথে মলিন হোক, রগিবা আনফাহু, তার নাক ধুলার সাথে মলিন হোক। আবার বললেন রগিবা আনফাহু, তার নাক ধুলার সাথে মলিন হোক। আবার বললেন রগিবা আনফাহু, তার নাক ধুলার সাথে মলিন হোক। নাউজুবিল্লাহ। এটা কেন বলছেন বিশ্বনবী? বিশ্বনবী বললেন, তখন তাকে বলা হলো কিলা মান ইয়া রাসূলুল্লাহ, যে তার নাক মাটির সাথে মলিন হোক এই কথা কেন বললেন? তখন বিশ্বনবী বললেন, তাকে জিজ্ঞাসা করা হলো, এই আল্লাহর রাসূল, যে কেন আপনি কথাটা বললেন? তিনি বললেন, যারা মায়ের খেদমত করে না, মা বাবার খেদমত করে না, সেবা করে না, আল্লাহ নবী বলেছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা হয়েছে। এরপরে তাকে বলা হলো, তখন তিনি বললেন, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবার আহাদুহুমা। তখন বলা হলো, জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সে হতভাগা ব্যক্তিকে, তিনি বললেন আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুস, আও কিলাহুমা সুম্মা লাম। রাসূল বললেন, ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যে তার পিতামাতার যে কোনো একজন বার্ধক্য অবস্থায় পেয়েও তার খেদমত করতে পারল না, সেবা করতে পারল না, তার পাশে দাঁড়িয়ে তার সকল চাহিদাগুলো পূরণ করতে পারল না। বিশ্বনবী বললেন, সুম্মা অতঃপর লাম ইউদখিলাল জান্নাতা, ওই বান্দা, ওই উম্মত কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুম্মা অতঃপর লাম ইয়াদখুলিল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তার কারণ সে তার পিতামাতার যে কোনো একজন, তিনি বলেছেন যে আহাদু হুমা, যে কোনো একজন বার্ধক্য থাকা অবস্থায় যদি তার খেদমত না করে, তার চাওয়া পাওয়া, তার কি প্রয়োজন যদি এগুলো না মিটাইতে পারে, আল্লাহর নবী বলেছেন যে রগিবা আনফাহু, তার নাক ধুলির সাথে মলিন হোক, তার নাক ধুলির সাথে মলিন হোক, তার নাক ধুলির সাথে মলিন হোক, নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে কি করতে হবে? পিতামাতার খেদমত, পিতামাতার সেবা, পিতামাতার চাওয়া পাওয়াগুলো, পিতামাতার সব কিছু আমাদেরকে পূরণ করতে হবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে করবেন তো? কারণ আল্লাহ বলেছেন উফি ওয়ালা তানহারহুমা, তোমরা পিতামাতাকে, ওই পিতামাতাকে উফ শব্দ বলে তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। সেই পিতামাতার খেদমত করার জন্য আমাদেরকে বলেছে। তাহলে আমরা সবসময় পিতামাতার খেদমতে নিজেকে নিমজ্জিত রাখবো, যতটুকু পারি ততটুকু তাদেরকে দেওয়ার চেষ্টা করব, না পারলে বুঝিয়ে বলবো যতটুকু পারি। এক ভাই করলো না, বোন করলো না, এই করলো না, সে করলো না, না, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলি আমিন।